আজকে সকাল সকাল চিমনি পরিষ্কার করছো?
হ্যাঁ, সকালে না করলে আর হয় না।
হয়ে তো গেল পরিষ্কার।
হয়ে গেছে। এগুলো একটু মুছে নেই জানলাগুলো, হয়ে গেছে। এগুলো পরে আর হয় না। সকালবেলা আজকে বন্ধুরা চিমনিটা পরিষ্কার করে নিলাম, কারণ বেলা হলে আর হয় না, রান্না বান্না সেরে তখন আর ক্লান্ত হয়ে যায়, আর পারি না করতে। তো ব্লগটি এখান থেকে শুরু করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর চলুন আজকে সুন্দর ব্লগ হবে, ব্লগ দেখবেন। এখানে বন্ধুরা খেতে বসে গেছি। এই যে আজকে হয়েছে গাটি কচু, আলু আর মাছের মুড়ো দিয়ে একটা ঘন্ট, আর এটারই সেটার একটা সেই তরকারিটারই কষা এটা। আর হচ্ছে মসুর ডাল। মসুর ডালটা আজকে শুধু সেদ্ধ করেছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল দিয়েছি, ছুকিনি। আর এই যে মাছের মুড়ো ভাজা মেয়ের জন্য। কচুটা ভাবলাম বাটবো, কচু বাটা দিয়ে খুব ভালো লাগে, রাতে বাটবো কচুটা, তা এখন হয়ে যাবে খাওয়া। আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। খাওয়া দাওয়া শুরু করছি। ভালো করে খোলো, ঠিকঠাক আছে কিনা দেখো। বন্ধুরা মেয়ের কন্ডিশনার শেষ হয়ে গেছিল, এই জন্য এই যে অর্ডার করেছিল, পার্সেল এসেছে, ভাবলাম আপনাদেরও একটু শেয়ার করি। কন্ডিশনার
অনেকটাই আছে গো, বেশ অনেকটাই আছে, মনে হয় চলে যাবে।
6 মাস যাবে কিনা সেটা বলো। 6 মাস যাবে তো? মনে হয় আবার কি মনে হয়, এখন তো আবার ডাব ইউজ করছেন না আমার সুকন্যা, উনি এখন নায়িকা।
ডাবে প্রেজারভেটিভস থাকে, ডাবে প্যারাবেন থাকে, সালফেট থাকে।
হ্যাঁ বাবা বেশ বড়, চলে যাবে, অনেক দিন চলে যাবে।
হ্যাঁ চলে যাবে, 2 মাস সেটাতে যাবে, ওটাতে 2 মাস 2 মাস 2 মাস 4 মাস চলে যাবে।
তুই তো শুধু ইউজ করবি, আমি তো না। 6 মাস করিস কেন?
6 মাস হবে না, দুটো তো 6 মাস হয় না, বললে চলো না। তাও তো আমি ভালো মেয়ে বলে বললাম।
ও বাবা, ওরে বাবালে, বালিশের কভারগুলো কেচেছি, বৃষ্টিতে শোকাবে কিনা।
আমার তো কি একটা খুলে রাখছি। হ্যাঁ ওটা,
এটা খোল না, খুলে রাখ, এগুলো ইয়ে করে রাখিস না, এইভাবে খোল।
আরে পুরো খুলে রাখছি, আর ওটা থাকবে, ওটা ভেতরে।
না না, এই যে প্যাকেটগুলো খোল, প্যাকেট।
হ্যাঁ প্যাকেট খুলছি, আর এটা খুলে রাখছি সিলটা।
হ্যাঁ ও ওই যে ইয়ে প্লাস্টিক দিয়ে সিল করা আছে সেটা।
হ্যাঁ সিলটা আমি খুলছি।
ওয়েদার আজকে ভীষণ মেঘলা মেঘলা দিন করেছে বন্ধুরা। যে দেখুন বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কাপড় তো কেচেছি অনেকগুলো, আজকে ছাদে মেলবো না, রেলিংয়েই মেলবো। এই যে কন্ডিশনার, নায়িকার কন্ডিশনার শেষ হয়ে গেছিলো। নায়িকার শ্যাম্পু ইউজ করে, নায়িকার কন্ডিশনার ইউজ করে, ভালো বেশ এটা, দেখি তো ভালো। তো আপনাদের শেয়ার করলাম বন্ধুরা, ব্লগটি দেখবেন।
কি করছো বলো? বলছো না কেন? চুপ করে আছো কেন?
এই যে আমার সোনা তাল বড়া খাবে,
তাড়াতাড়ি বলো।
ইয়ে কই এই যা কই।
তাল ঘষছি বন্ধুরা, তাল বড়া খাবে মেয়ে, তাল বড়া বানাবো।
তালের বড়া, তালের
আজকে তো জন্মাষ্টমী, অন্যান্য বার তো একটু ঠাকুরকে দেওয়া হয়, এবার তো সেটাও হবে না, ঠাকুরকে দেওয়া যাবে না। এরা শুধু নিজেদের খাওয়ার জন্যই বানানো। এটা দিয়েই ঘষি।
তাল ঘষা খুব ডিফিকাল্ট না?
এটা দিয়ে ভালো হয় বেশ।
তাই
তাল ঘষছি বন্ধুরা, তাল বড়া করবো, মেয়ে তাল বড়া খায়। এবার তার ঠাকুরকে দেওয়া যাবে না, নিজেদের মতোই খাওয়ার মতোই করব। এই যে বন্ধুরা দেখুন, তাল ঘষে এই তিনটে আঁশ দিয়ে ছাড়িয়ে তাল ঘষে এই যে এতটা তাল হলো, বেরোলো। এগুলোর এখন বড়া বানাবো।
ইয়ে এখন বানাবে?
বানাবো রেডি টেডি করে রাখি, সন্ধ্যেবেলায় রাত্রেবেলা বানাবো রিল্যাক্সে আরাম করে।
একটু আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্সে বানাবে।
তাল বড়া খেতে হয় জন্মাষ্টমীতে, মেয়ে পছন্দ করে, আমিও খাই, সবসময় মেয়ের কথা বললে হবে না।
ইয়েই।
তো তাল বড়া বানাবো বন্ধুরা, সেই জন্য তাল করে রাখলাম। সব কিছুই শেয়ার করছি, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। বন্ধুরা চাঁদটা দেখুন, এটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, একদম মেঘের মধ্যে ঢুকে আছে, সুন্দর লাগছে চাঁদটা দেখতে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার সাথে রাত্রের ভিউটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। বেডরুম থেকে রাত্রের এই দৃশ্যটা খুব অপূর্ব লাগছে।
তাল বড়া ভাজা হয়ে গেল। এই যে বন্ধুরা, এতগুলো তাল বড়া ভেজেছি, এটা এখন 2-3 দিন ফ্রিজে রেখে খাওয়া যাবে না বাবা? একটা খাও, খেয়ে দেখো।
না খাবো না, আমার পরে খাবো, পরে খাবো, পরে খাবো।
খাও না, একটা খাও, এখন খাও না।
তুমি খাও, তুমি খাও একটা।
না আমি এখন খাবো, একটা খাও।
না আমি এখন খাবো। তুমি যখন খাবে না আবার আমাকে কেন জোর করছো? তুমি খাও।
নারকেল দিয়েছি, এক এক হটপট ভেজে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। এখন মেয়ে আমি দুজন মিলে 2-3 দিন ধরে বসে বসে খাবো।
তুমি তুমি কেটে জানো আমি একটা যেখান থেকে খেয়েছি চুরি করে।
খেয়েছ? ভালো তো।
নারকেলের কুড়োটা আছে না, ওটা খুব ভালো লাগছে খেতে।
নারকেল কুড়ো দিয়েছি, সুজি দিয়েছি।
হুম।
তো বন্ধুরা সব কিছু শেয়ার করলাম। আজকে আর ডিনারের সময় দেখা করতে পারবো না, ডিনারে একটু দেরি হয়ে যাবে। ব্লগটি আমি এখানেই শেষ করব। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, অবশ্যই আমার ব্লগটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকের মতো টাটা।